এই টমেটো কত করে?
হ্যাঁ, টমেটো 20 টাকা করে কেজি।
এই কি কন 20 টাকা? আশপাশে তো 8-10 টাকা করে কেজি বিক্রি হচ্ছে, আপনি বেশি নিচ্ছেন কেন?
ও দাদা, দেখছেন আপনি হেদায়েত পাইলেন, কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন, ওই হের পর আর মন ভরে না। মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা।
তাহলে আমি এখন কি করব?
কি আর করবেন, ওর লগে ওরকম শয়তানের নাম চারালের নাম ব্যবহার করতে হইবে, এটা চারালি ব্যবহার করিয়ে দেন। আরে গুণা নাই, এতে ভালো হবে। এই শয়তানের লগে যদি এখনই খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোনো মানের লগে জুলুম করিয়ে কথা বলতে পারবে না।
এই রোজা রাহে আমি মুখ খারাপ করতে চাচ্ছি না। শালার পর শালা মাদারি, তুই এই বাজারে আইছিস কেন? তোর মতো গরিব তুই যাবি ওই সিনেমা হলের সামনে ফুটপাতে, ওই জায়গায় ফুটো বেগুন, এই ফুটো টমেটো 10 টাকা করে কেজি বেচছিস, ওই কিনবি তুই। তুই এই জায়গায় আইছিস কেন?
দেখছেন ভাই, আমনের লগে কি বাজে ব্যবহারটা না করছে। আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লগে খারাপ ব্যবহার করবে। আবার খয়রাতি কইছে আপনারে, খয়রাতির লগে তুলনা করছে। আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ, আপনি এই বাজার দিয়ে বাজার করবেন, আপনারা আরো কইছে আপনি এই হলের সামনে দিয়ে ফুটা টমেটো ফুটা বেগুন এই কিনবেন।
তাহলে আমি এখন কি করব?
পয়সা আলার ফালার গালে একটা থাবার মারেন।
এ ভাই, এই শোনেন, এদিকে একটু আসেন।
কি কি
আমার খয়রাতি মনে হয়।
এ হলোটা কি? এটা কি হলো?
কামটা হইলে কি দাদা, দেখছেন দেখছেন হেদায়েত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহারটা করলো ওই শয়তানে। দাদা আপনি জিহাদ ঘোষণা করেন, রোজা রাখিয়া জিহাদ ডবল হয়ে যাইবে সওয়াব।
তাহলে আমি কি করবো?
কি আর করবেন, এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইনষেরে জ্বালাইবে। আর এখনই রুখে দেবেন, ওই যেসব মাইনষেরে জ্বালাইবে ওই সব মাইনষেরে না জ্বালাইন সব সব আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনার মতো ব্যক্তি এদেশে আছে যে কিনা সততার সাথে তরকারি বিক্রি করে, মাত্র 10 টাকার তরকারি মাত্র 20 টাকায় বিক্রি করে, সেরকম একটা মানের গায়ে হাত দিতে মানে অত কুত্তা। দাদা আপনি বসিয়ে থাকবেন না, আপনিও মারেন।
তাহলে কি আমি থাবা দেবো?
কি থাবা দেবেন, আপনার হাত শক্ত, আপনি মারবেন ঘুষি। একটা জালেম মারবেন রমজানে 70,000 জালেমের সওয়াব পেয়ে যাবেন।
এই শালা এদিকে আয়।
আজ কি রাত মজা।